ভাই ভাই ভাই, প্লিজ প্লিজ।
কেন রে ভাই?
না না না, আমি
প্লিজ ভাই, এর কয় পিস হয়?
সরষের তেল দিয়ে কি ভাজেন আপনারা মাছটা? হ্যাঁ। হুম, গুড।
Mawa ghater ilish আর লেজের ভর্তা আসলেই কি এত মজার? আজকে আমার এই ভিডিওতে আমি মাওয়ার ট্রিপটা আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে Leaf lounge এবং শখের বাড়ি রেস্তোরাঁ, এই দুটোই আপনারা ফেসবুকে প্রচুর দেখেছেন আমি জানি, কিন্তু আমি যাওয়ার পরে আমার নিজের অভিজ্ঞতাটা কি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আজকে আমি ওখানকার ইলিশ মাছ দেখে বুঝে কিনে খেয়ে তারপরে আপনাদের সাথে রিভিউটা শেয়ার করব। শুধু তাই নয়, আমি ওখানকার শখের হাঁড়ি রেস্তোরাঁর যে ইলিশ মাছের লেজের রেসিপিটা সেটাও আপনাদের সাথে সরাসরি শেয়ার করব। সবাই সাথে থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না দেখলে কিন্তু আজকে পুরোটাই মিস। একটা কথা না বললেই নয় যে আমাদের দেশের রাস্তাঘাট কিন্তু অনেক ডেভেলপ করেছে। স্পেশালি এই সাইডে যখন যাই, মাওয়ার সাইডটা, মানে আমার মনেই হয় না যে আমি বাংলাদেশে আছি। আমার কাছে মনে হয় যে ইউরোপের কোনো কান্ট্রিতে গাড়ি চলছে। স্পেশালি যখন পদ্মা সেতুতে উঠি, ও মাই গড, মানে মাইন্ড ব্লোয়িং। এটা আমি কি বলবো, মানে প্রশংসাও অনেক কম হবে যদি আমি বলি, মানে পদ্মা সেতুতে উঠলে এত ভালো লাগে, এত ভালো লাগে। তো যাই হোক, প্রশংসা যেটা যে ভালো কাজ করবে সেটা অবশ্যই করা উচিত এবং খারাপের তো নিন্দা আছেই, সেটা তো আমরা ছাড়ি না আসলে। তো রাস্তায় আসার পথে কিন্তু আমাদের লক্ষ্য করলাম যে টোল সিস্টেমও ছিল, যেটা কিন্তু বাইরের কান্ট্রিতেও থাকে। তো আমরা টোল দিলাম এবং খুব সুন্দর একটা রাস্তা দিয়ে অনেকক্ষণ আমাদের গাড়ি চলল। সময় কিন্তু খুব একটা বেশি লাগে না, রাস্তায় যদি জ্যাম না থাকে 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে কিন্তু মাওয়াতে পৌঁছে যাওয়া যায়। তো আমরা খুব একটা যে ট্রাফিক জ্যাম পেয়েছি সেটা বলবো না, খুব জলদি আমরা পৌঁছে গিয়েছিলাম। তো ফার্স্টে আমরা যেখানে গিয়েছি সেটা দেখাই, সেটা হচ্ছে Leaf lounge. আপনারা যদি কেউ বাংলাদেশে যান বাইরের দেশ থেকে, বা বাংলাদেশে যারা আছেন যারা এখনও যাননি, আমি হাইলি রেকমেন্ড করব এই জায়গাটায় অবশ্যই আপনারা যাবেন। মানে ঢোকার আগে থেকেই আমার নজর কেড়ে নিয়েছিল। বাইরে একটু বৃষ্টি হচ্ছিল, তাই আমি একটু মাথায় কাপড় দিয়ে তারপরে ঢুকেছি। আবার অনেকে ভাবতে পারেন যে ঢং করে মাথায় কাপড় দিয়ে মানে রেখে দিছি আর কি, আসলে তা না, আমার মাথায় বৃষ্টির পানি পড়লে আমার মাথাটা ব্যথা করে। তো ভিতরে ঢুকেই তো মনে করেন আমার চোখ ছানা পড়া, যেটাকে বলে ওই যে গল্পের ভাষায়, যেদিকে তাকাচ্ছিলাম সেই জায়গাটাই সুন্দর। যে মানে যত কিছু দেখছিলাম সব কিছু আমার কাছে খুব ইউনিক মনে হচ্ছিল। প্রতিটা টেবিল থেকে শুরু করে চেয়ার থেকে শুরু করে ফ্লোর থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসের ডেকোর আইডিয়া এক্সেলেন্ট, মানে এবং সবচেয়ে বড় কথা যে ওরা মেনটেন করছে এত সুন্দর করে, আমাদের দেশের এই জিনিসগুলো এত সুন্দর করে মেনটেন করছে, এটা কিন্তু সত্যি প্রশংসার একটা দাবি রাখে। তো যাই হোক, খুবই ভালো লাগছিল। নিচতলাটা পুরোটা ঘুরে দেখলাম আমি আর রুবেল। আজকে আমার ছোট বোন, ওর হাজবেন্ড, আমার ভাই আর ভাবি আর ও ছোট বাচ্চাটা, ওরা আসতে পারেনি। আমরা তিন বোন আর আমাদের ফ্যামিলি আজকে এসেছে। তো চলে গেলাম আমরা উপরে, উপরটা দেখতে। নিচের ফ্লোরটা যেরকম সুন্দর, উপরের ফ্লোরটাও কিন্তু অনেক ইউনিক। প্রত্যেকটা জিনিস আমার কাছে এত ভালো লাগলো, স্পেশালি ওদের চেয়ার টেবিলগুলো, এগুলো কিন্তু গাছের গুঁড়ি দিয়ে বানানো এই টেবিলগুলো। আমার মায়ের বাসায় কিন্তু এই গাছের গুঁড়ি দিয়ে একটা টেবিল বানানো আছে, এই জন্য আমি চিনতে পারলাম। খুব মানে কোইন্সিডেন্টলি আমার খালাতো ভাইয়ের সাথে ওই দিন দেখা হয়ে গেছিল লিফ লাউঞ্জে। তো ভাইয়া অসম্ভব আন্তরিক, আমাদের কাজিনদের মধ্যেও কিন্তু আমাদের বন্ডিং অনেক স্ট্রং। তো ভাইয়া আমাদেরকে জোর করে বসিয়ে, মানে ওরা তখন অলরেডি খাওয়া শুরু করে দিয়েছিল, তো আমাদেরকে মানে খুব জোর করে বসিয়ে বলল যে তোমরা আমাদের সাথে জয়েন করো। হঠাৎ করে হলেও খুব ভালো লাগছিল যে ভাইয়া এবং ওর ফ্যামিলির সাথে হঠাৎ করে দেখা হয়ে গেল, বাচ্চাদের সাথে দেখা হলো। তারপরে আমরা একটু বসলাম, ভাইয়াদের সাথে একসাথে একটু জয়েন করলাম। ওদের নান এবং কাবাব যেটা খেলাম ওখানে বেশ ভালো ছিল। আমার মা খালাদের মধ্যে আসলে একদমই কেউ বেঁচে নেই বললেই চলে, মাত্র একটা খালাই বেঁচে আছেন। কিন্তু তারপরও যখন মানে দেখা হয় খালাতো ভাই বোনদের সাথে, সবাই যেন জান ছেড়ে দেয় একজন আরেকজনের জন্য। সো খুব ভালো লাগে যে এখনও সবার মধ্যেই বন্ডিংটা আছে। বাচ্চারা তো সবাই <laughs> লাইন দিয়ে আসলে বসেছিল। উপরতলাটা আরও বেশি সুন্দর ছিল আমি বলবো, কারণ ওখানে প্রত্যেকটা কর্নারে আপনি ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। স্পেশালি যারা ভ্লগিং করেন তাদের জন্য তো আমি বলবো you must go Leaf Lounge, কারণ অনেকই সুন্দর, অনেকই সুন্দর, খুব ইউনিক। আমরা কিন্তু ওখানে অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি। মানে আপনারা যদি ঘুরতে যান ওখানে দেখবেন যে আপনি ফোন হাতে নিয়ে বসে থাকতে পারবেন না, কোনোভাবেই না। আপনার প্রতি মুহূর্ত মনে হবে যে আপনি ছবি তোলেন, এই কর্নারে দাঁড়ান, ওই কর্নারে দাঁড়ান, কারণ প্রত্যেকটা জায়গা খুব সুন্দর ছিল এবং ওখানে হাঁটতেও ভালো লাগছিল। আপনি একা একা আপনার হাঁটতেও ভালো লাগবে, এত সুন্দর জায়গাটা। তো আমি ছবি তুললাম, বোনদের সাথে ছবি তুললাম, সবার সাথে ছবি টবি তুলে তারপরে ঘুরে ঘুরে আমি দেখছিলাম।
বিউটিফুল একটা জায়গা। এখানে কি হচ্ছে ভাইয়া?
এটা বিফ আদান।
আচ্ছা, ফ্রেশলি বানাচ্ছেন আপনারা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, Very nice.
হ্যাঁ, আমরা ফ্রেশলি।
লিফ লাউঞ্জে বসে আমরা বাচ্চাদের জন্য কিছু খাবার অর্ডার করে দিলাম, কারণ ওরা দেখা যাবে যে ইলিশ মাছ, তারপরে ভর্তা, ভাত এগুলো খেয়ে ওরা খুব একটা মজা পাবে না। তো ওদের জন্য আমরা একটু ফাস্টফুড এখান থেকে অর্ডার করলাম। তারপরে আমরা নিজেরাও একটু স্ন্যাকিং করলাম, যেমন লাস্সি অর্ডার করেছিলাম সবার জন্য, আর চিপস, তারপরে চিকেন নাগেট, এই ধরনের যেগুলো বাচ্চারা খেতে পছন্দ করে। লক্ষ্য রেখেছিলাম যে বাচ্চারা যেন অ্যাটলিস্ট এই Leaf lounge থেকেই ওদের মিলটা খেয়ে যায়। আমরা কিন্তু লিফ লাউঞ্জে কোনো ইলিশ ভর্তা বা ভাত এগুলো অর্ডার করিনি। এটা কেন করিনি সেটা আপনার ভিডিওটা দেখতে থাকেন, দেখতে থাকলেই বুঝতে পারবেন। আর আমি পার্সোনালি রেকমেন্ড করব যে আপনারা লিফ লাউঞ্জে আসলে অবশ্যই খাবেন, ওদের খাবার অনেক মজা, সব কিছুই মজা। কিন্তু সেটা অবশ্যই আমি রেকমেন্ড করব না যে আপনারা ইলিশ ভর্তা ভাত এগুলো খান। এগুলো খাওয়ার জন্য আপনার আসলে অন্য জায়গায় যেতে হবে, যেটা আমার মনে হয়েছে আর কি, আমি ফিল করেছি, আমি এনজয় করেছি, আমি অবশ্যই সেটাই বলবো। তো Leaf lounge থেকে আমরা ফাস্টফুডের আইটেমগুলো খেয়ে তারপরে চলে গেলাম শখের হাঁড়ি রেস্তোরাঁতে। লিফ লাউঞ্জে গিয়ে আসলে আমি মুগ্ধ, মানে ওখানে আপনি যেদিক দিয়ে উঠবেন, যেদিক দিয়ে নামবেন, আপনি যেখানেই যান না কেন প্রত্যেকটা জায়গা যেন ইউনিক। প্রত্যেকটা জায়গা দিয়ে কেমন যেন ওরা যে লিফগুলো ঝুলে ঝুলে পড়ছিল না, মানে এটা আসলেই খুব সুন্দর লাগছিল। খুব গ্রিন, মানে ইনডোর এত গ্রিন হতে পারে, ইনডোরটা এত সুন্দর করে গ্রিন করে সাজানো যেতে পারে, ওখানে না গেলে আসলে বোঝা যেত না।
Wait, wait, Ira, don't move. Ira, don't move. Pose, next pose.
Hi.
হাসি হাসি।
Hi.
তো ওখান থেকে আমরা বের হয়ে গেলাম ইলিশ খাওয়ার উদ্দেশ্যে। মানে মাওয়া আসবো ইলিশ মাছ খাবো না, মাওয়া আসার উদ্দেশ্যই হচ্ছে ইলিশ মাছ খাওয়ার জন্য। তো আমরা যেহেতু এখানে ইলিশ মাছ খাইনি, আমাদের ইচ্ছা ছিল হচ্ছে আমরা শখের হাঁড়ি রেস্তোরাঁয় গিয়ে ইলিশ খাবো। তো এই রেস্টুরেন্টটা অ্যাকচুয়ালি আমাদেরকে রেকমেন্ড করেছে আমার বোনরাই, কারণ ওরা এর আগে সেখানে খেয়েছে আর আমি অনেক ভ্লগেও দেখেছি। তো যে জায়গাটায় শখের হাঁড়ি রেস্তোরাঁটা ছিল সেখানে কিন্তু লাইন দিয়ে অনেক রেস্টুরেন্ট ছিল যেখানে সবাই ইলিশ মাছের এই আয়োজনগুলা রাখে, কিন্তু আমরা চুজ করেছিলাম শখের হাঁড়ি। আর আমার কাছে মনে হয়েছে যে এখানে আসাটা একদম রাইট ডিসিশন ছিল।
নেক্সট কেমন দাম এগুলো?
নাকি স্লাইম আছে? স্লাইম
এই যে এটা আছে, প্লেডো, প্লেডো না স্লাইম আছে? প্লেডো কত এটা?
কত?
এটা একটা একদম 200। এটা নিয়ে নিই।
আয়রা স্লাইম
প্লেডো। দাঁড়ান, নিবো এটা প্যাকেট করে।
এটা শেয়ার।
Three of you.
Yeah.
চলো ভিতরে যাই।
এই রেস্তোরাঁর বাইরের পরিবেশটাও কিন্তু খুব সুন্দর ছিল। আমরা অনেক ছবি তুললাম, তারপরে বাচ্চাদের জন্য টুকটাক খেলনা কিনলাম। এরপরে চলে গেলাম শখের হাঁড়ি রেস্তোরাঁর ভেতরে। আচ্ছা, এখানে ঢুকেই কিন্তু আপনারা দেখতে পাবেন যে অনেক বিশাল একটা জায়গা বসার, যেখানে কিন্তু এসি নেই, কিন্তু ভেতরের দিকে ওদের একটা এসি রুম আছে। আমরা কিন্তু ওখানেই বসেছিলাম। তো ফার্স্টে আমরা ফিশ কর্নারে আসলাম, যেখানে বিভিন্ন সাইজের ইলিশ মাছ রাখা আছে। তো এক ভাই আমাদেরকে ইলিশ মাছ বের করে দেখাচ্ছিল, মানে বিভিন্ন সাইজের। আর ইলিশ মাছগুলো মানে আমি না বললেও হয়তো আপনারা বুঝতে পারবেন যে এত ফ্রেশ ছিল, চাঁদের মতো চকচক করছিল প্রত্যেকটা ইলিশ মাছ। আর আমরা যে সময় গিয়েছিলাম একদম ইলিশের ভরা মৌসুম আর কি তখন, তো খুব ভালো লাগছিল ইলিশগুলো যে ওনারা বের করছে, প্রত্যেকটা মাছ খুব ভালো ছিল। তো আমরা চুজ করলাম একটা মোটামুটি সাইজের একটু বড় ইলিশ মাছ, যেখানে আমরা ভাবছিলাম যে ডিম হোক কিন্তু অত বেশি না। এই মাছের ওয়েটটা সম্ভবত 1 কেজি 300 গ্রাম বা 400 গ্রাম এরকম ছিল। তো আমরা একটা মাছই নিয়েছি, যেহেতু আমরা শুধু বড়রাই খাবো আর বাচ্চারা তো খেয়েই এসেছে।
এটা কোথাকার সরষের তেল?
এটা আমাদের কোম্পানির ম্যাম, নুরে আলম।
কত করে?
হ্যাঁ, এটা হাফ লিটার হচ্ছে 175 আর 1 লিটার হচ্ছে 300, আর ওটা হচ্ছে 100 টাকা কোয়ার্টারটা।
কত করে? হুম, সর্ষের তেল কত করে বললেন? ও, এই সর্ষের তেল দিয়ে কি ভাজেন আপনারা মাছটা? এটা আপনাদের নিজস্ব তেল? এটা কি আমাদের? এটা কি আমাদের জন্য?
সবচেয়ে বেশি যে বিষয়টা ভালো লাগলো যে সবাই কিন্তু মাছের সাথে একটা করে ফ্রেশ তেলও কিনে নিচ্ছে এবং ওই তেলটা দিয়েই কিন্তু, ফ্রেশ তেলটা দিয়েই কিন্তু আপনার মাছটা ভেজে দেওয়া হবে, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। মানে পুরনো কোনো তেল কিন্তু তারা ব্যবহার করছে না, আপনার চোখের সামনে আপনার কেনা তেল দিয়েই কিন্তু সেটা রান্না হচ্ছে। লিফ লাউঞ্জে কেন ইলিশ মাছ খাইনি সেটার কারণ হচ্ছে এই যে এখানে এসে মাছটা দেখে বুঝে কিনে তারপরে একদম আমাদের সামনে মাছটা কাটলো, পরিষ্কার করলো, তারপরে আমাদের সামনেই কিন্তু এই মাছটা রান্না করবে। মাওয়া এসে ইলিশ খাওয়ার আনন্দই কিন্তু এটা। তো আমি যদি লিফ লাউঞ্জে ইলিশটা খেতাম তাহলে এই কোনো কিছুই কিন্তু আমি দেখতে পারতাম না। তো আমাদের যে মাছটা আমরা পছন্দ করে কাটালাম, এই মাছটার দাম ছিল 2300 বা 2400 টাকা। তো ও যে ছেলেটা রান্না করছিল খুব অনেক করে বেশ হলুদ, লবণ এগুলো মাখিয়ে মাছটা একদম ফ্রেশ আমাদের যে তেলটা আমরা দিয়েছিলাম কিনে, সেই তেলটা দিয়েই ভাজা শুরু করে দিল। দুই দিকে বিশাল বিশাল দুইটা তাওয়ার মধ্যে ইলিশ মাছ ভাজি হচ্ছে। মানে মাছ ভাজির যে শব্দটা শুনছিলাম সেটাও শুনতে খুব ভালো লাগছিল। আর মাছগুলো এত চমৎকার করে গোল্ডেন কালার করে ভাজছিল, মানে দেখতেই আপনার ইচ্ছা করবে। আর আমরা কিন্তু ওখান থেকে কেউই নড়িনি, আমরা সবাই এগুলো এনজয় করছিলাম দেখে। আমাদের ইলিশ মাছটা অলমোস্ট ভাজা হয়ে গেছে। এরপরে ওই ভাইটা কি করলো, বেগুনটা ইয়ে করলো, হলুদ লবণ তারপরে কি মশলা দিয়ে যেন মাখালো, খুব সুন্দর করে একদম মাখা মাখা মশলাদার করে। তারপরে একদম ছুঁড়ে ছুঁড়ে মেরে বেগুনটা ভাজছিল, এটাও খুব চমৎকার ছিল। তো আমরা বেগুন ভাজি তো আমি জানি না আপনাদের পছন্দ কিনা, আমার খুবই পছন্দের একটা আইটেম বেগুন ভাজি। আর দেখলাম যে এই ভাই কোনোরকম কোনো স্টপ নাই, যদিও ওই সময়টা অনেক খারাপ ছিল, তখন থমথমে একটা পরিবেশ পুরো ঢাকার, তারপরও একটার পর একটার অর্ডার কিন্তু ওনার আসছিল, মানে কোনো তাওয়াই কিন্তু খালি ছিল না। প্রতি মুহূর্তেই কোনো না কোনো মানে অর্ডার আসছে এবং ওনারা ইলিশ মাছ বেগুন ভাজি করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন। তো আমাদের মাছের মাথাটা একটু সময় নিয়ে ভালো করে ভাজলেন, তারপরে বেগুনটা গোল্ডেন একটা রং, চমৎকার একটা গোল্ডেন রং করে ভেজে তুললো। আমার কাছে মনে হয় যে ওদের যে মশলা দিয়ে মাখায় বা ওরা যে ভাজে এই যে সরিষার তেলের মধ্যে, এই ব্যাপারটাই অন্যরকম। আমার মনে হয় যে এটা যদি ঘরেও করি তাও মনে হয় এরকম হবে না। ইলিশ ভাজা শেষ, তারপরে বেগুন ভাজা শেষ, তারপরে ওই বাকি তেলটুকুর মধ্যে শুকনো মরিচ দিয়ে দিল, পেঁয়াজ দিয়ে দিল। আমি আবার রিকোয়েস্ট করলাম যে ভাই একটু এক্সট্রা পেঁয়াজ দেন, সেটাও ওই ভাইয়াটা দিয়ে দিল। মানে খুবই ভালো লেগেছে আমার, স্টাফদের ব্যবহার এত ভালো ছিল। এদিকে আমি দেখছিলাম যে শখের হাঁড়িতে কিন্তু বিভিন্ন ধরনের আচার ওনারা সেল করেন এবং প্রাইস সহ দেয়া আছে। তো আপনারা যদি যান, যারা আচার পছন্দ করেন তারা কিন্তু আচারও কিনে নিতে পারেন ওখান থেকে। এখন আপনাদেরকে লেজের ভর্তার রেসিপিটা দেখাই।
ভর্তা মজা হইতো।
না ম্যাম, এটা হলো আপনার মাছের তেলের যে রসটা না, এটার ভিতরে বুঝতে পারছেন, ওটার জন্য এটা ভালো হবে।
আচ্ছা আচ্ছা, এটা তো মনে হয় সকালে রাখছেন।
না না, 4 টাকা রাখছি।
আচ্ছা, কি কি দিচ্ছেন? পেঁয়াজ, এটা কি লেবুর রস নাকি লবণ?
পেঁয়াজ, লবণ, লবণ। আমার বললে তো আমি দিতে পারবো।
হ্যাঁ নাও। গুড।
আপনারা আসছেন আমার মেহমান কত ঠিক আছে।
আরে বাবা, মাখানি তো সেই রকম মাখানি।
ম্যাম, লবণটা টেস্ট করেন।
ঠিক আছে।
পারফেক্ট, খুবই মজা হয়েছে। ও, আমাদের ভর্তা রেডি, ইলিশ মাছ রেডি, বেগুন ভাজ উইথ এক্সট্রা অনিয়ন।
এই যে
ও, এটা হচ্ছে আমাদের জন্য হচ্ছে মরিচ পেঁয়াজ ভর্তা।
এটা রসিক ভর্তা, এটা হইব, এটা রসিক ভর্তা স্পেশাল।
ইলিশ মাছের তেলটাই দিবা এটার মধ্যে। হ্যাঁ, ইলিশ মাছের তেল দিয়ে আমাদের জন্য শুকনা মরিচ পেঁয়াজ ভাজি, মানে ভর্তা হচ্ছে। ওয়াও,
এটাও আরো সুন্দর হয়।
এটা আরো মজা হবে না? ভর্তা মাখানো দেখলেই মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। ওয়াও।
এই যে বোতল দিয়ে বাড়ি দিয়ে দিয়ে মাছটা ভর্তা করা, তারপরে ওখান থেকে মাছের কাঁটাগুলো মনে হচ্ছিল যে কোনো মেশিন, হাত না কোনো একটা মেশিন কাঁটাগুলো তুলছে। একবার মনে হচ্ছিল যে এই ভাইয়ের কাছ থেকে বোতলটা চেয়ে নিয়ে যাই, কারণ যেভাবে উনি ভর্তা করেছেন আমার মনে হয় যে আমি নিজে চোখের সামনে দাঁড়িয়ে থেকে দেখেও যদি বাসায় গিয়ে ট্রাই করি, এরকম বোতল দিয়েও যদি ট্রাই করি, তাও মনে হয় না যে আমার ভর্তা এত মজা হবে। ভর্তা খাওয়ার পরে আমার কাছে মনে হয়েছে যে জাস্ট এত সিম্পল করে বানানো একটা ভর্তা কিভাবে এরকম out of the world taste হতে পারে। অসম্ভব মজা হয়েছিল ইলিশ মাছের লেজের ভর্তা এবং মরিচ পেঁয়াজের ভর্তা। আপনারা কিন্তু লক্ষ্য করেছেন যে মরিচ পেঁয়াজের ভর্তাটার মধ্যে সে কিন্তু ইলিশ মাছ ভাজার তেলটাও ব্যবহার করেছে। তো এই তো দেখিয়ে দিলাম আপনাদেরকে একদম অথেন্টিক Mawa ghater ilish মাছের লেজের ভর্তার রেসিপি। এখন আমরা একটু খাই। আমরা কিন্তু এই দুটো ভর্তা ছাড়াও অনেক ধরনের ভর্তা অর্ডার করেছিলাম। তো সব ভর্তার থেকে আমি বলবো ইলিশ মাছের লেজের ভর্তা আর ওই মরিচ পেঁয়াজ ভর্তাটাই বেস্ট ছিল। আর ওদের যে ভাতের চালটা দিয়েছিল, আমি খুব অবাক হয়েছি যে এত পরিষ্কার পরিচ্ছন্ন এবং চিকন চালের একটা ভাত দিয়েছিল। অনেক সময় হয় কি যে বাইরের রেস্টুরেন্টে খেলে কিন্তু ভাতের চালটা একটু মোটা ব্যবহার করে, তখন মানে মন ভরে খাওয়া যায় না বা একটু অসুবিধা হয়। একদম কিন্তু প্রবলেম হয়নি কোনো, ভাতের চালটাও খুব ভালো দিয়েছিল ওরা। তো সব কিছু মিলিয়ে আমি বলবো এই শখের হাঁড়ি রেস্তোরাঁর খাবার 10 out of 10। সব দিক দিয়ে আমার কাছে খুব ভালো লেগেছে, আমরা এনজয় করেছি। মিথ্যা বলবো না একটু, সব দিক থেকে আমার স্পেশালি ওদের স্টাফদের ব্যবহারটাও খুবই ভালো ছিল। এমনিতেই ওরা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, কিন্তু আবার দ্বিতীয়বারও যদি আমরা কিছু বলি পরিষ্কার করে দিতে, সেটাও খুব সুন্দর করে রাগ না হয়ে পরিষ্কার করে দিচ্ছিল। অনেক সময় কিন্তু এই ধরনের রাস্তার পাশের হোটেলগুলোতে আপনি যদি একটু কোনো জিনিস দুইবার পরিষ্কার করে দিতে বলেন, ওরা কিন্তু একটু রাগ হয়। তো ওই জিনিসটা ছিল না। তো আমাকে দেখেন, এখানে আমি ইলিশ মাছের কাঁটাটাকেও ছাড়ি নাই, মানে ওই কাঁটাটাও আমি খেয়ে ফেলেছিলাম, এত মজা করে খেয়েছি। আর খাওয়ার সময় আমি আর ভিডিও করি নাই, মানে খাওয়াতে এত বেশি মশগুল ছিলাম। এই যে কাঁটাটা, এটাও কিন্তু আমি খেয়ে ফেলেছিলাম। তো ওভারঅল আমাদের Mawa ghat এ ইলিশ খাওয়ার যে অভিজ্ঞতাটা এক্সেলেন্ট ছিল। আর খাওয়া দাওয়ার পরে কিন্তু ওদের ওখানে পানের ব্যবস্থাও ছিল, মিষ্টি পান, যেটা আমার খুব ভালো লাগে। সবসময় খাওয়ার পরে পান খাই না, বাট মিষ্টি পানটা মাঝে মাঝে খেতে খুব ভালো লাগে। আর এই যে ভাইটা পান বানাচ্ছে, উনি এত মজার, এত ভালো একটা মানুষ ছিল। মানুষ এত সহজ সরল হয়, মানে এদের কাছে গেলে, এই ধরনের মানুষের কাছে গেলে বোঝা যায় কত যে সিম্পল তাদের লাইফ আর কত অল্পতে যে এনারা খুশি। মানে আমার মনে হয় যে আমাদের অনেক কিছু শেখার আছে এই মানুষগুলোর কাছ থেকে। এত কিছু থাকার পরেও অনেক সময় দেখা যায় যে আমাদের মুখে হাসি নাই, হাসি থাকে না। আর এই সাধারণ মানুষগুলো এত সিম্পল জীবন কাটানোর পরেও তারা কত হাসি খুশি জীবন কাটাচ্ছে।
হ্যালো এভরিওয়ান, বাই বাই বলে দেন। আল্লাহ হাফেজ। পানটা খুব মজা ছিল। হাসি হাসি। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। খুব মজা ছিল মাছটা, হ্যাঁ রান্না খুব মজা হয়েছে।
হয়ে গেল আমাদের মাওয়া যেয়ে শখের হাড়ি রেস্তোরাঁতে ইলিশ খাওয়া। সব মিলিয়ে আজকের দিনটা খুবই ভালো ছিল। যে সব জায়গায় গিয়েছি প্রত্যেকটা জায়গায় আমার অভিজ্ঞতা একদম 10 out of 10 ছিল। লিফ লাউঞ্জেও প্রচণ্ড ভালো লেগেছে। আমি বলবো যে যারা বাইরে থাকেন এবং যারা দেশেও থাকেন এখনও যাননি, অবশ্যই ভিজিট করবেন। আর যদি ইলিশ খান তাহলে এই সাইডে চলে আসবেন। Leaf lounge থেকে কিন্তু এই রেস্তোরাঁর দূরত্ব খুব একটা দূরে না। আর এখানে কিন্তু এই শখের হাড়ি ছাড়াও অনেক রেস্তোরাঁ আছে, বাট আমি আসলে যেহেতু ওখানে খাইনি আমি বলতে পারবো না ওনাদের খাওয়াটা কেমন। বাট অবশ্যই আমি বলবো যে শখের হাড়ি রেস্তোরাঁর খাবারটা খুবই ভালো ছিল। আপনারা যারা ইলিশ মাছ পছন্দ করেন আমার মতো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা অনেক এনজয় করবেন যদি এই ধরনের জায়গায় এসে ইলিশ মাছটা খান। আমার ভ্লগ এখানেই শেষ করব আজকে। সারাদিন অনেক ভালো কেটেছে। যদি আমার ভ্লগগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই রিকোয়েস্ট করব আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ফেসবুক পেজে একটি ফলো দিয়ে যাবেন। সো আমার নেক্সট ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। সামনে কিন্তু বাংলাদেশের আরও অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি আপলোড করতে যাচ্ছি, অনেক ইন্টারেস্টিং ভিডিও। সো সেই পর্যন্ত সাথে থাকেন আর এনজয় করেন আমার ভিডিওগুলো। আল্লাহ হাফেজ।